আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ডিয়ার লার্নার্স। তো আজকে আমরা আল খুতবাতুল বাতরা সম্পর্কে আলোচনা করব, যেটা জিয়াদ বিন আবিহি প্রদান করেছিল, সেই খুতবাটার অনুবাদ করব। তো জিয়াদ বিন আবিহি কে ছিলেন তার সম্পর্কে কিছুটা আমরা আলোচনা করে নেই। তো জিয়াদ বিন আবিহি ছিলেন একজন ইসলামী ইতিহাসের একটা পরিচিত ব্যক্তিত্ব। তিনি ছিলেন একজন সাধারণ কিন্তু ক্ষমতাশালী প্রশাসনিক কর্মকর্তা ও সেনাপতি, যিনি পরবর্তীতে কুফা এবং বসরা অঞ্চলের গভর্নর হিসেবে পরিচিত ছিলেন। ওকে, তারপরে আমরা জীবন বৃত্তান্ত সম্পর্কে যদি জানতে চাই, তো তার পিতাকে এটা সঠিকভাবে কেউ বলতে পারেনি এবং ইতিহাসে বর্ণিত নেই। তবে এখানে বিভিন্ন মতামত পেশ করেছেন। তো এখানে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকেও সম্বোধন করা হয়েছে পিতা হিসেবে। তো যাই হোক, আমরা সে বৃত্তান্ততে যাব না, আমরা জাস্ট একটু জানবো যে তার পিতা সম্পর্কে, তা হচ্ছে আবু সুফিয়ানের দিকে সম্বোধন করার দিক দিয়ে। তা হচ্ছে তিনি ছিলেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, যিনি মক্কা শহরের একজন শীর্ষ নেতা ছিলেন। ইসলামের প্রাথমিক সময়ে মুশরিক ছিলেন, তবে পরে তিনি ইসলাম গ্রহণ করেন। ওকে, তারপরে হচ্ছে মাতা হচ্ছে হাম্মালা বিনতে আবু সুফিয়ান বলা হয়। তার ভূমিকা বা বাণী হচ্ছে যে তিনি মক্কার যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং রাসূল ইসলামের যুদ্ধে অংশ নিয়েছিলেন। জিয়াদ বিন আবিহি খলিফা ওমরের অধীনে সেনাপতির পদে ছিলেন এবং তিনি বিভিন্ন ইসলামী অভিযান এবং প্রাদেশিক শাসনে সাহায্য করেছেন। তার দক্ষতা এবং সামরিক নেতৃত্বের জন্য তিনি ইসলামী সেনাবাহিনীর মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে গড়ে উঠেছিলেন বা তার ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন। মৃত্যুর পরবর্তী অবস্থান, তার মৃত্যুর পর তার উত্তরাধিকারীকে হিসাবে তার ভাই অথবা পরিবারের অন্য সদস্যরা ইসলামী সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ওকে, এ ছিল তার মানে ছোট্ট করে তার পরিচিতি বলতে পারি আমরা। এবার তাহার যে খুতবা সেটা আমরা শুরু করব। তো এখানে দেখুন আম্মা বাদ বলে শুরু করেছেন। তো এই কবিতাটার কোনো প্রকার হামদুসানা নেই, জাস্ট শুরু করেছেন আম্মা বাদ বলে, অর্থাৎ এরপর বা অবশেষে। এটা খুতবার প্রথমে শুরু করে, যে কোনো খুতবা দিতে গেলে এটা খুতবা দেওয়ার পরে অর্থাৎ হামদুসানার পরে এই শব্দটা বলে থাকে। তো এটার প্রবক্তা বা এর আবিষ্কারক হচ্ছে আকসুম বিন সাইফি বলা হয়। তো জাহিলিয়াতের যুগের তিনি ছিলেন একজন বিজ্ঞ কবি বা তিনি ছিলেন একজন বিজ্ঞ খাতিব।
কবি না খাতিব। তো আম্মাবাদ সেই মানে তিনি প্রথম প্রবর্তন করেছিলেন। তারপরে বলছে যে ফাইন্না দাহালাতাল জাহলা, এরপর যে সে মূর্খতার বা যে মূর্খতার মূর্খতার জন্য দায়ী, এটাও করতে পারেন, যে বা খুব গভীর মূর্খতা এটাও করতে পারেন মানে ওকে। ওয়াদ-দালালাতাল আমিয়া, এবং যে পথভ্রষ্টতা অন্ধকারের মধ্যে নিক্ষিপ্ত। ওয়াল গাইয়াল মুফিয়া বিআহলিহি আলান নার, যে বিপদ গমন বা বিপদ পথভ্রষ্ট তার অধিকারীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। মা ফিহি সুফাহাকুম, তাতে মানে তাতে কি থাকবে তোমাদের সস্তা লোকরা, মানুষরা, অর্থাৎ সুফাহাউ মানে হচ্ছে তোমার নির্বোধ, নির্বোধরা থাকবে। আর কে থাকবে? ওয়ায়াশতামিলু আলাইহি হুলামাউকুম মিনাল উমুরিল ইদাম, এবং তোমাদের শ্রদ্ধেয় জ্ঞানী ব্যক্তিরা, মানুষরাও সামিল তাতে। এতে গুরুত্বপূর্ণ কি করেছে বিষয়গুলি রয়েছে, মিনাল উমুরিল ইদাম, এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে। ইউনবিতু ফিহা সাগীরু, কি করা হয়? ইনবিতু ফিহা সাগীরু, যে ছোটরা এতে মানে বড় হয়ে যায়, এটা ছোটরা এটা বড় হয়ে যায় বা স্নাতক হয়ে যায়, মানে ছোট থেকে থেকে আস্তে আস্তে স্নাতক মানে ডিগ্রি অর্জন করে, সেইটাকে বোঝাচ্ছে। তো এখানে ছোটরা এখানে বড় হয়ে যায়। আর কি বলছে? ওয়ালা ইয়াতাহাশা আনহাল কাবীর, এবং এখানে বড়রা এ থেকে কি করতে পারে না, পালাতে পারে না। কান্নাকুম লাম তাকরাউ কিতাবাল্লাহি, যেন তোমরা আল্লাহর কিতাব পড়োনি। ওয়ালাম তাসমাউ মা আ'আদ্দাল্লাহু মিনাস সাওয়াবিল কাবীরি লিআহলি তাআতিহি, এবং তোমরা শোনোনি যে আল্লাহ তাআলা তার অনুসারী ব্যক্তিদের জন্য কি বড় প্রস্তুত, কি বড় পুরস্কার রয়েছে, সেটাও তোমরা শুনোনি। ওয়াল আদাবুল আলিমা, ওয়াল আদাবুল আলিমি বা ওয়াল আদাবিল আলিমি লি আহলি মাসিয়াতিহি ফি দামানি সারমাদি আল্লাযী লা ইয়াজুলু। আর অসৎদের জন্য যে নির্মম শাস্তি প্রস্তুত রয়েছে, অসৎদের জন্য, এই অসৎ এটার মানে হচ্ছে অসৎ, মাসিয়া অসৎ বা যে অবাধ্য সেটা বলতে পারেন, যে অবাধ্যদের জন্য যে নির্মম শাস্তি রয়েছে, আলিমুন আদাবুন আলিম, ওকে, তাও তোমরা শোনোনি। এইখান থেকে একটা বাক্য নিয়ে আসছে, এইখান থেকে লাম তাসমা থেকে।
তাহলে এখানে মানে করব লাম তাসমাউ মা'আদাল্লাহু মিনাস সাওয়াবিল কাবীরি লি আহলি তাআতিহি ওয়াল আযাবিল আলিমি লি আহলি মাসিয়াতিহি। তো আল্লাহর পক্ষ থেকে তার অনুগতদের জন্য কি যে বড় পুরস্কার প্রস্তুত রয়েছে এবং অসৎ ব্যক্তিদের জন্য অর্থাৎ তার অবাধ্যকারী ব্যক্তিদের জন্য নির্মম শাস্তির প্রস্তুত রয়েছে, সেটা তোমরা শোনোনি। ওকে, ফি জামানি সারমাদিল্লাযী লা ইয়াজুলু, যা চিরকাল থাকবে, কখনোই অপরিবর্তিত নয়, হবে না। তো লা ইয়াজুলু মানে সর্বদাই থাকবে, যেটা সর্বদাই থাকবে, আল্লাযী লা ইয়াজুলু যেটা সর্বদাই থাকবে। ফি জামানি সারমাদি মানে এটা চিরকাল থাকবে বলতে পারেন। তো এখানে আমরা সব শব্দ বিশ্লেষণ করতে পারি। এখানে আম্মা বাদ তো আমরা বললাম যে বক্তৃতার শুরুতে একটি পরিচিত পদক্ষেপ বা পদ বলতে পারি। তারপর মানে হবে ইন্না দাহালাতা দাহালা, অজ্ঞতা অজ্ঞতা অজ্ঞদের অজ্ঞতা। এখানে বলতে পারি দাহালাতা দাহালা, অজ্ঞদের অজ্ঞতা। শব্দ দুটি ব্যবহার করে বক্তা সেই অজ্ঞতাকে বোঝাচ্ছেন যা সমাজে এখনো প্রচলিত আছে এবং যা মানুষকে সঠিক পথ থেকে বিচ্যুত করে। এটি গভীরভাবে সমাজের অজ্ঞতা ও সচেতনতার অভাবের প্রতি ইঙ্গিত করে। অদালালাতাল আমিয়া মানে হচ্ছে অন্ধকার বা অন্ধকার পথভ্রষ্টতা। দালালা মানে হচ্ছে পথভ্রষ্টতা, আমিয়া মানে হচ্ছে অন্ধকার। শব্দ দুটি এখানে একত্রিত হয়ে এমন এক ধরনের বিভ্রান্তি বা পথভ্রষ্টতা প্রকাশ করছে যা মানুষের দৃষ্টিশক্তিকে মুছে দেয় এবং তারা সত্যকে দেখতেই পায় সক্ষম হয়, অক্ষম হয়, অর্থাৎ দেখতেই পায় না। ওয়াল গাইয়াল মুফিয়া বিআহলিহি আলান নারী, এবং বিপদগামী বিপদগমন যা তার অনুসারীকে আগুনের দিকে নিয়ে যায়। তাহলে অল গাইয়াল মুফি, অল গাই শব্দটি গভীর নেতিবাচক বহন করে, বিপদগমন বিভ্রান্তির প্রতি ইঙ্গিত করে। সেই বিপদগমন মানুষদেরকে অশুভ পরিণতির দিকে ঠেলে দেয়, যেমন জাহান্নামের আগুন। তারপরে এখানে উল্লেখ করা হয়েছে মা ফিহি সুফাহাকুম ওয়া ইয়াস্তামিলু আলাইহি হুলামাউকুম, যে এতে তোমাদের মূর্খরা এবং তোমাদের জ্ঞানীরাও শামিল হয়। তারপরে ইউনবিতু ফিহা সাগির ওয়ালা ইয়াতাহাশা আনহাল কাবীর, এবং কি হয় যে ছোটরা প্রবৃত্ত হয় এখানে এবং বড়রা এতে এড়িয়ে চলতে পারে না। এটা মানে আরেকটা করতে পারেন। কান্নাকুম লাম তাকরাউ কিতাবাল্লাহি, যেন তোমরা কি করতে পারোনি, তোমরা কোরআনই তেলাওয়াত করোনি বা কোরআন পড়োনি, যেন তোমরা কোরআনই পাঠ করোনি। তাহলে এই বক্তার একটি শক্তিশালী অভিযোগ এখানে, যেখানে তিনি বলেন যে সমাজ আল্লাহর কিতাব বা ধর্মীয় শিক্ষা সম্পূর্ণভাবে অবহেলা করছে এবং উপদেশ অনুসরণ করছে না। তো এরপরে আমরা চলে যাব নিচে।
তা হচ্ছে আতাকুনুনা কামান তারাফাত আইনাহু দুনিয়া ওয়াসাদ্দাত মাসামিউহু সাহাওয়াত। আতাকুনুনা কামান তারাফাত আইনাহু দুনিয়া মানে হচ্ছে তোমরা কি এমন এমন হয়ে যাবে, আতাকুনুনা তোমরা কি এমন হয়ে যাবে, কামান তারাফাত আইনাহু দুনিয়া যাদের চোখের সামনে দুনিয়া, শুধুই পৃথিবী বা দুনিয়া, ওয়াসুদ্দাত মাসামিউহু সাহওয়াতু এবং তাদের কানে, যাদের কানে শুধু বাসনার আওয়াজ, শুধু এখানে বাসনা, এটার মানে হচ্ছে বাসনা, এটা হচ্ছে কান মানে, ওকে, তাহলে কানের, যাদের কানে শুধু বাসনার আওয়াজ। ওয়াখতারাল ফানিয়াতা আলাল বাকিয়াতি, আর কি যারা ক্ষণস্থায়ী জিনিসকে স্থায়ী জিনিসের উপরে প্রাধান্য দেয় বা বেছে নেয়। ওয়ালা তাদকুরুনা, আর তারা মনে রাখে না, আন্নাকুম আহদাসতুম ফিল ইসলামিল হাদাসাল্লাযী লাম তুসবাকু ইলাইহি, যে তোমরা ইসলামে এমন কিছু নতুন সৃষ্টি করেছো যা আগে কখনোই ছিল না, লাম তুসবাকু ইলাইহি, যা আগে কখনো হয়নি, সেটা তোমার আগে কখনোই হয়নি বা করনি। মিন তারকিকুমুদ দাইফা ইউকহারু, আর যেমন দুর্বলদের নিপীড়ন, দুর্বলদের নিপীড়ন, দাইফ ইউকহারু দুর্বলদের নিপীড়ন, ওয়ায়ুখাদু মালুহু তাদের সম্পদ ছিনিয়ে নেওয়া, মাহাদিহিল মাওয়াখিরুল মানসুবা ওয়া দাইফাতুল মাসলুবা ফিন নিহারিল মুবসির ওয়াল আদাদি গায়রি কালিল। তো এই যে অপমানকর কাজগুলো, এই যে অপমানকর কাজগুলো, দুর্বলদের প্রতি অবিচার, ওকে, সেগুলো দিনের আলোর মতো স্পষ্ট, ফিন নেহারিল মুবসির, দিনের আলোর মতো স্পষ্ট, ওয়াল আদাদু গায়রা কালিল, এমন কাজের সংখ্যা, এখানে কাজ টেকে নিয়ে আসছে, তো এমন সংখ্যা যে বেশি হয়ে গেছে, সেটা কি তোমরা দেখছো না? এটা একটা আপনার অর্থ নিতে পারেন। তাছাড়া আপনার আমি শাব্দিক অর্থ করে দিই। তা চাতাকুনুনা কামান তারাফাত আইনাহুদ দুনিয়া, তোমরা কি সেই ব্যক্তি হবে যার চোখ পৃথিবীর প্রতি মায়ায় বিঝানো, তরাফাত আইনাহু মানে হচ্ছে যার চোখ বিঝানো। ওকে, তারপরে অসুদ্দাত মাসামিউহু শাহাওয়াত, এবং তার কানে প্রবাহিত হচ্ছে কেবল আকাঙ্ক্ষার আওয়াজ। মাসামিহু শাহওয়াত মানে হচ্ছে কানে আকাঙ্ক্ষার আওয়াজ। তারপরে কি, ওয়াখতার আল ফানিয়াতা আলাল বাকিয়াতি, যে বা সে আর পার্থিব বা ও ক্ষণস্থায়ী, সে পার্থিব ও ক্ষণশীল বস্তুকে চিরস্থায়ী ও আধ্যাত্মিক বস্তুর উপরে নির্বাচন করেছে। তো বক্তা এখানে কি বলছেন যে কেন মানুষ দুনিয়ার ক্ষয়শীল, কেন মানুষ দুনিয়ার ক্ষয়শীল, তাৎক্ষণিক এবং অস্থায়ী সুখকেই চিরস্থায়ী আধ্যাত্মিক ও নৈতিক মূল্যবোধের উপর প্রাধান্য দেয়, এটি বলতে চাচ্ছে। ওলা তাযকুরুনা আন্নাকুম আহদাসতুম ফিল ইসলামিল হাদাসাল্লাযী লাম তুসবাকু ইলাইহি, তোমরা কি ভুলে গেছো, আতাযকুরুনা তোমরা কি মনে রাখো না, একে মানে একই মানে যে তোমরা আন্নাকুম আহদাসতুম ফিল ইসলামি, তোমরা ইসলামে এমন একটি কাজ কি করেছো, সৃষ্টি করেছো, আল হাদাস, যা আগে কখনো ঘটেনি, লাম তুসবাকু ইলাইহি, যা কখনো আগে ঘটেনি। তাহলে এখানে ইসলামের নতুন কিছু ঘটানোর কথা বলেছেন যা পূর্বে হয়নি। এটি সমাজের মধ্যে কিছু নতুন অনিয়ম বা পরিবর্তনশীল সূচিত করার বিরুদ্ধে সতর্কতা হিসেবে ব্যবহার করা হয়েছে। ওকে, মিন তারকিকুম দাইফা ইউকহারু ওয়া ইউখাদু মালুহু, যার মাধ্যমে কি করা হয়, মিন তারকিকুম দাইফাল ইউকহারু ওয়া ইউখাদু মালুহু, যার মাধ্যমে তোমরা দুর্বলদের শোষণ করতে দিয়েছো এবং তাদের সম্পদ কেড়ে নেওয়া হয়েছে, এটা একটা মানে করবেন। মাহাদিহিল মুআখিরুল মানসুবা, এবং এটি কি ধরনের দৃষ্টান্ত ও মন্দ কাজগুলি যা প্রতিষ্ঠিত হয়েছে, এই মানেটা আপনারা নিতে পারেন এই শব্দের। ওকে, তারপরে হচ্ছে ওয়াজাইফাতুল মাসলুবা ফিন নাহারিল মুবসির, দুর্বলদের কেড়ে নেওয়া হয়েছে দিনে, যেখানে তারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছিল। তাহলে দুর্বলদের কেড়ে নেওয়া হয়েছে ফিদ নাহারি দিনে, যেটা কি হয়েছিল আল মুবসিরি মানে হচ্ছে যেখানে তারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছিল। তাহলে মাসলুবা মানে হচ্ছে কেড়ে নেওয়া। তারপরে আমরা চলে আসবো ওয়ালা আদাদু গায়রা কালিলিন, এবং সংখ্যা কমও নয়, অর্থাৎ এটি বর্তমান পরিস্থিতির মাপ বা পরিমাপ বোঝাতে ব্যবহৃত হয়েছে, যেখানে সংখ্যা বা পরিমাণ অনেক বড় এবং উদ্বেগজনক। এখানে বক্তা বলছেন যে এ ধরনের পরিস্থিতি একটি বৃহৎ সমস্যা হয়ে দাঁড়িয়েছে যা অনেক মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে।
এরপরে উল্লেখ করা হয়েছে যে পরের প্যারাগ্রাফে, তা হচ্ছে আলাম ইয়াকুন মিনকুম নুহাতুন তামনাউল গাওয়াতা আন দুলাদিল লাইলি ওয়া গারাতিন নাহারি। এ পর্যন্ত মানে হচ্ছে যে আপনাদের মধ্যে কি কেউ ছিল না, আলাম ইয়াকুন মিনকুম, যে তোমাদের মধ্যে কি বা আপনাদের মধ্যে কি কেউ ছিল না, নাহাতুন তামনাউল গাওয়াতা আন দুলাদিল লাইলি ওয়াল গারাতিন নাহারি, যারা রাতের অন্ধকারে, দুলাদিল লাইলি যারা রাতের অন্ধকারে, ওয়া গারাতিন নাহারি দিনের লণ্ঠনে কি করবেন, পথভ্রষ্টদের বাধা, তামনাউ মানে হচ্ছে বাধা দেওয়া, গাওয়াতা মানে পথভ্রষ্টদেরকে। তো কাররাবতুমুল কারাবা, আপনারা আত্মীয়তা নিকট করেছেন, এটা মানে হবে। ও বা'আদতুমুদ্দিন, এবং তোমরা অথচ ধর্মকে দূরে ঠেলে দিয়েছো। তা'তাযিরুনা বিগাইরিল উযরি, আপনি অযথা মাফ দিয়েছেন। ওয়ায়াগুদ্দুনা আলাল মুখতালিস, এবং চোরেদের সম্পর্কে উপেক্ষা করেছেন। ওকে, কুল্লু লিমরিয়িন মিনকুম ইয়াদুব্বু আন সাফিহিহি সানিআ মান লা ইয়াখাফু আকিবাতি, প্রত্যেকে নিজের মূর্খের ও পক্ষের কথা বলছেন। কুল্লু ইমরিয়িন, প্রত্যেক ব্যক্তি বলতে পারেন যে নিজেদের, মিনকুম তোমাদের নিজেদের মূর্খের পক্ষের কথা বলছেন। আন ইয়াদাব্বু আন সাফিহিহি, যে তার মূর্খের কথা বলছেন। সানিয়া মান লা ইয়াখাফু আলাই আকিবাহ, যেন পরিণতির ভয় নেই, যে কোনো পরিণতির ভয় নেই। লা ইয়াখাফু আকিবাহ, যার পরিণতির ভয় নেই। ওয়ালা ইয়ারজু মুআদা, এবং ভবিষ্যতের কোনো আশা নেই। মা আনতুম বিল হুলামাই, এবং তোমরা আপনি বুদ্ধিমান নন বা তোমরা বুদ্ধিমান নও। ওয়ালাকাদ ইত্তাবা'তুমুশ সুফাহাউ, বরং মূর্খদের অনুসরণ করেছেন। ফালাম ইয়াজুল বিকুম মা তারাউনা মিন কিয়ামিকুম দুনাহু, আর কি যে আর এর ফলস্বরূপ যা আপনি দেখছেন তা থেকে কখনো মুক্তি পাবেন না। হাত্তা ইন তুহিকাত হুরামাল ইসলামি, তো যতক্ষণ পর্যন্ত না ইসলামের মর্যাদা ক্ষুণ্ণ না হয়। সুম্মা আতরাকু ওয়ারাআকুম কুনুসান ফি মাকানিসির রাইব, এরপর তারা আপনার পিছনে দাঁড়িয়ে সন্দেহের অন্ধকারে হারিয়ে গেছে। হারামুন আলাইয়া তাআমু ওয়াশ-শারাবু হাত্তা উসাউয়িয়াহা বিল আরদি হাদমান ওয়া ইহরাকান, তো আমার জন্য খাবার এবং পানি হারাম ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না হাদমান উসাউয়িয়াহু যতক্ষণ না আমি তা একে মাটির সঙ্গে, বিল আরদি মাটির সঙ্গে মিশিয়ে ধ্বংস, হাদমান ধ্বংস ও পুড়িয়ে আগুনে পুড়াই, যতক্ষণ পর্যন্ত না আগুনে পুড়াই বা মিশিয়ে না দিই, যতক্ষণ পর্যন্ত না মাটির সাথে ধ্বংস ও আগুনে পুড়িয়ে মিশিয়ে না দিই। ওকে, তাহলে এখানে আমরা প্রত্যেকটা বাক্যের একটা আলাদা আলাদা অনুবাদ করতে পারি যে আলাম ইয়াকুন মিনকুম নুহাতুন তামনাউল গাওয়াতা আনদুলাদিল লাইলি ওয়াল গারাতিন নাহারি, যে তোমাদের মধ্যে কি কেউ ছিল না যারা পথভ্রষ্টদের রাতের অন্ধকার ও দিনের আলো থেকে বিরত রাখতো। এটা হচ্ছে শাব্দিক অর্থ। এখানে বক্তা বলতে চাচ্ছে যে সমাজে কেউ কি ছিল না যারা মানুষের ভুল পথ থেকে সরে আসতে সাহায্য করত। রাতে এবং দিনে যে বিপদ গমন অর্থাৎ অন্ধকার এবং আলো রয়েছে তা থেকে সমাজের মানুষকে সচেতন করার জন্য কি কেউ ছিল না? কেউ কিছু করেনি। এটা কাররাবতুমুল কারাবা ওয়া বাআতুমুল দিন, তোমরা আত্মীয়তা এবং সম্পর্ককে কাছে এনেছো কিন্তু ধর্মকে কি করেছো, দূরে ফেলে দিয়েছো। বক্তা সমাজের অবক্ষয়ের দিকে ইঙ্গিত করছেন, যেখানে আত্মীয়তা এবং পারিবারিক সম্পর্ককে তুলে ধরা হয়েছে, কিন্তু ইসলামিক ধর্মীয় নীতি ও আদর্শ থেকে দূরে সরে গেছে, এটা বোঝাতে চাচ্ছে। তা'তাদিরু বিগায়রিল উযরি ওয়া তাগুদ্দুনা আলাল মুখতালিস, এখানে বলছে যে তোমরা অযৌক্তিকভাবে ক্ষমা প্রার্থনা করো এবং চুরি বা অবৈধ কাজের প্রতি চোখ বন্ধ করো। তো এখানেও সমালোচনা করছে, সমাজ অযথা ক্ষমা প্রার্থনা করছে এবং মন্দ কাজের জন্য কাউকে বিচার করছে না, অবহেলা করছে, এই ব্যাপারে তিনি বলছেন। তারপরে কি বলছে, কুল্লু ইমরিয়িন মিনকুম ইয়াদুব্বু আন সাফিহিহি সানিআ মান লা ইয়াখাফু আকিবাতান ওয়া লা ইয়ারজু মাআদান, এবং তোমাদের প্রত্যেকেই নিজের অজ্ঞতার প্রতিরক্ষা করছে, নিজের অজ্ঞতার প্রতিরক্ষা করছে এমন একজনের মতো যে কোনো পরিণতি বা পুনর্জন্মে প্রত্যাশা করে না। লা ইয়ারজু মুআদা, যে পুনর্জন্মের কি করে না, প্রত্যাশা করে না তার মতো। তাহলে বক্তা এখানে মানুষ তাদের ভুল কাজের জন্য নিজেকে একের একের উপর এক রক্ষা করছে, অথচ তারা কোনো পরিণতি বা শেষ বিচারের ভয় করে না। তাদের মধ্যে নৈতিক দায়িত্ববোধের অভাব, এটা এখানে বলতে যাচ্ছে। তারপরে মা আনতুম বিল হুলামাই ওয়ালাকাদ ইত্তাবাআতুমুস সুফাহাই, মা আনতুম হুলাম বিল হুলামাই, যে তোমরা বুদ্ধিমান নও, ওয়ালাকাদ ইত্তাবাআতুমুল সুফাহা, বরং তোমরা মূর্খদের অনুসরণ করেছো। ওকে, তো এখানে বক্তা মানুষকে, সমাজের মানুষকে বুদ্ধিহীন হিসেবে আখ্যায়িত করেছেন এবং বলছেন যে তারা মূর্খদের পথ অনুসরণ করছে যারা সঠিক সিদ্ধান্ত নিতে অক্ষম।
ফালইয়াজাল বিকুম মা তারাউনা মিন কিয়ামিকুম দুনাহু, তোমরা যা কিছু দেখো তা তোমাদের স্থির থাকা থেকে ঘটছে। সমাজের সমস্যাগুলি তাদের নিজেদের কাজে, তাদের নিজেদের স্থির অবস্থান এবং বিচলিত না হওয়ার জন্য ঘটে যাচ্ছে এটা। হাত্তা ইনতুহিকাত হারামুল ইসলাম, এটা পর্যন্ত যে ইসলামিক সম্মান বা শিষ্টাচারের লঙ্ঘন হয়েছে। ওকে, তারপরে সুম্মা আতরাকু ওয়ারাআকুম কুনুসান ফি মাকানিসির রাইব, তারপর তারা তোমাদের পেছনে সঁপে দিল সন্দেহের আচ্ছাদন। সমাজের মানুষ একটি অনিশ্চিত বা সন্দেহময় পরিবেশ তৈরি করেছে যেখানে কোনো বিশ্বাসযোগ্যতা বা স্থিরতা নেই, সেটা বোঝাতে যাচ্ছে। তারপরে কি, হারামুন আলাইয়া তাআমু ওয়া শারাবু হাত্তা উসাউবিয়াহা বিল আরদি হাদমান ওয়া ইহরাকান। আপনি যে কোনো একটা মানে নিতে পারেন যে আমার জন্য, আলাইয়া মানে আমার জন্য, তাআমু ওয়া শারাবু খাবার ও পানীয় হারাম, হাত্তা উসাউবিয়াহা বিল আরদি হাদমান ওয়া ইহরাকান, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি একে মাটির সঙ্গে ধ্বংস ও আগুনে পুড়িয়ে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে না দেওয়া পর্যন্ত, বা আমি একে মাটির সঙ্গে মিশিয়ে ধ্বংস ও পুড়িয়ে আগুনে পুড়াই। তো এখানে বক্তা সামাজিক অবক্ষয়, ইসলামী শিষ্টাচারের লঙ্ঘনের প্রতিবাদে খাবার পানীয় থেকে বিরত থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এটি একটি গভীর আধ্যাত্মিক প্রতিবাদ। এখানে বক্তা সমাজের অবস্থা পুরোপুরি ধ্বংস করতে চান যাতে মানুষ সঠিক পথে ফিরে আসে। তাহলে এটা তার অর্থ বা অনুবাদ বলতে পারেন, ব্যাখ্যা করে দিলাম। তারপরে এখানে আছে যে ইন্নী রাআইতু আখির হাদাল আমরি লা ইয়াসলুহু ইল্লা বিমা সালুহা বিহি আউওয়ালাহু লিনুন ফি গায়রি দুউফিন ওয়া শিদ্দাতুন ফি গায়রি উনুফিন ওয়া ইন্নী আকসামু বিল্লাহি লা আখুদান্নাল ওয়ালিয়্যা বিল মাওলা ওয়াল মুকিমা বিল দাঈন ওয়াল মুকবিলা বিল মুদবির ওয়াল মুতিআ বিল আসি ওয়াসাহিহা মিনকুম ফি নাফসিহি বিসাকিম হাত্তা ইউলকিয়া রাজুলু মিনকুম আখাহু ফায়াকুলু ইন জা সাদুন ফাকাদ হালাকা সাঈদ আও তাস্তাকিমা লি কানাতুকুম। তো এখানে প্রথম বাক্যের যেটা অর্থ এবং ব্যাখ্যা সেটা করে দিই। হচ্ছে ইন্নী রাআইতু, আমি দেখেছি যে আখিরা হাদাল আমর, এ বিষয়ের শেষ পরিণতি, যে লা ইয়াসলুহু ইল্লা বিমা সালুহা বিহি, শুধুমাত্র সেই উপায়ই সঠিক হবে। এখানে যে লা ইয়াসলুহু সঠিক হবে না, ইল্লা বিমা সালুহা বিহি, শুধুমাত্র সেই বিষয়ই সঠিক হবে। তাহলে এখানে একবারই মানে করে নিচ্ছি, জাস্ট শুধুমাত্র সেই বিষয় সঠিক হবে।
কোন বিষয়ে বলছে? আউয়ালুহু, যেভাবে এর শুরু ছিল, যেভাবে তার শুরু ছিল বা এর শুরু ছিল, কিভাবে সেটা হচ্ছে লিনুন ফি গায়রি জুফিন, তো কমলতা কিন্তু দুর্বলতা ছাড়া, ওয়াশিদ্দাতুন ফি গায়রি উনুকিন, এবং কঠোরতা কিন্তু নিষ্ঠুরতা ছাড়া। তো বক্তা এখানে বলতে যাচ্ছে যে সমাজের গুরুত্ব, মানে একটা গুরুত্বপূর্ণ নীতিগত ধারণা তুলে ধরেছেন, যেখানে তিনি বলেন যে সমাজ বা নেতৃত্ব সাফল্য অর্জন করতে হলে প্রথমে যেমন ছিল তেমন কোমলতা যা দুর্বলতার সাথে মিলিত নয় এবং শক্তি বা নিষ্ঠুরতার সাথে সংযুক্ত নয়, এটাই প্রয়োজন। তাহলে সমাজকে কি করা যাবে? সংশোধন করা যাবে। ওয়াইন্নি উকসিমু বিল্লাহি, আর আমি আল্লাহর কসম করছি, লা আখুদান্নাল ওয়ালিয়া বিল মাওলা, আমি নিশ্চিতভাবে শাসককে শাসিতের সাথে, ওকে, ওয়াল মুকিমা বিল জাইন, এবং যিনি স্থির আছেন, ওয়াল মুকিম যিনি স্থির আছেন, বিদ্দাইন তাকে যিনি পথ চলছেন তার সাথে, পথ চলার ব্যক্তির সাথে, ওয়াল মুকবিলা বিল মুদবির, আগাচ্ছেন যিনি আগাচ্ছেন তার সাথে, পিছনে ঠেলে দেওয়ার জন্য বা সাথে পিছনে ঠেলে দেওয়ার ব্যক্তির সঙ্গে, ওয়াল মুতি আবিল আসি, এবং যিনি একে মেনে চলছেন তাকে বিদ্রোহী হিসেবে নেব। আর ওয়াসহিহা মিনকুম ফি নাফসিহি বিসাকিম, আর তোমাদের মধ্যে যারা কি করছে শারীরিকভাবে সুস্থ, তারা যদি অসুস্থ হিসেবে কাজ করেন, হাত্তা ইউলকিয়া রাদুলু মিনকুম আখাহু, যতক্ষণ না তোমাদের কেউ একজন অপরজনকে দেখিয়ে বলতে পারে, ইনদাহ ফায়াকুল, বলতে পারে যে ইনদাহ সাআদুন ফাকাদ হালাকা সাঈদ, যে বাঁচো সাদ, কারণ সাঈদ ধ্বংস হয়ে গেছে। আও তাস্তাকিমা লি কানাতুকুম, অথবা তোমাদের সোজা পথটি স্পষ্ট হবে। এখানে বক্তা কি বলছে? দৃঢ়তার সাথে বলছেন যে তিনি ধর্মীয় নীতি এবং ন্যায়ের জন্য সকলকে জবাবদিহি করবেন। এর মধ্যে শাসক শাসিত, উঁচু নিচু অবস্থান মেনে চলা, বিদ্রোহী সবাইকে সমানভাবে বিচার করার কথা বলা হয়েছে। বক্তার উদ্দেশ্য হলো ন্যায়পরায়ণতা এবং সঠিক পথে চলার জন্য কাউকে অবহেলা করা হবে না এবং সবার মধ্যে সমান সোজা পথ নিশ্চিত করা হবে। এটা ওকে, এবার আপনার ব্যাখ্যাটা দেখে নিতে পারেন পোজ করে। তারপরে আমরা চলে যাব ইন্না কাযিবাতুল মিম্বারি ইয়া বালকাউন মাশহুরাতুন, মিম্বারের মিথ্যাটি একটি পরিচিত বড় মিথ্যা। ফাইদা তাআল্লাকতুম আলাইয়া বিকাযিবাতিন, তাই যদি তোমরা আমার কাছে মিথ্যা শুনো, ফাকাদ হাল্লাত লাকুম মাসিয়াতি, তাহলে এটা তোমাদের জন্য আমার বিপক্ষে পাপ করার সুযোগ তৈরি করবে। ফাইদা সামিতুমুহা, আর যখন তুমি শুনবে আমার কাছ থেকে, মিন্নি আমার কাছ থেকে, ফাগমিজুহা, তা এটিকে চিহ্নিত করো যে এটি মিথ্যা। ওয়ালামু, এবং জেনে রাখো তোমরা, আন্না ইনদি আমসালহা, যে আমার কাছে এরকম আরো অনেক মিথ্যা আছে। এটার ব্যাখ্যা হচ্ছে কি, যে এই বক্তব্যে বক্তা একটি স্পষ্ট সতর্কবার্তা দিচ্ছেন যে যে কোনো সময় যদি তার কাছ থেকে কোনো মিথ্যা বা ভুল কথা শোনা যায় তাহলে তা চিহ্নিত করতে হবে এবং তা এক ধরনের পাপের সুযোগ সৃষ্টি করবে। তিনি এ কথাগুলো বলছেন তার শোনার পর যে তিনি জানাচ্ছেন যে তার কাছে এরকম আরও অনেক মিথ্যা রয়েছে, অর্থাৎ যারা তাকে অনুসরণ করবেন তাদের সতর্ক থাকতে হবে এবং মিথ্যার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এ বক্তব্যে তিনি ন্যায়ের ও সঠিকতার প্রতি গুরুত্ব আরোপ করছেন এবং যে কোনো ভুল ও মিথ্যা প্রমাণিত হলে তা খোলামেলা প্রকাশ করার গুরুত্ব বর্ণনা করছেন। তো আপনারা এগুলো নিতে পারেন, আমি পিডিএফটা ডিসক্রিপশনে দিয়ে দেব। ওকে।